বন্ধুরা, welcome back. কেমন আছো সবাই? আবারও চলে আসলাম নতুন পর্ব নিয়ে। আমাদের গল্প ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থেকো। তাহলে চলো আজকের পর্ব শুরু করা যাক।
আমি আর রুদ্র প্রতিদিন বিকেলে হাঁটতাম পাশাপাশি। কিছু না বলেও যেন অনেক কথা বলা হতো আমাদের। রুদ্রের হাসি ছিল আমার জন্য সবচেয়ে শান্তির জায়গা। একটা মুচকি হাসিতে সব দুঃখ ভুলে যেতাম। তাকে একদিন বলেছিলাম, তুমি পাশে থাকলে আমি আর কিছু চাই না। আর সে বলেছিল, তুমি চলে গেলে আমি ভেঙে পড়ব। আজ আমরা আলাদা, কেউ কাউকে ছেড়ে যায়নি, তবু সময়ের সঙ্গে দূরত্বটা বেড়ে গেছে। রুদ্রকে ছাড়া আমার রাতগুলো আজও নির্ঘুম। পুরনো গানে তার নাম শুনলেই কান্না পায়। আমি জানি না সে কেমন আছে, কিন্তু আমি এখনও প্রতিটা নিঃশ্বাসে ওকে খুঁজি। ভালোবাসা, সেটা তো কখনো শেষ হয় না, হারিয়ে গেলেও অনুভব রয়ে যায়। রুদ্র, তুমি ভালো থেকো। আর আমি আমি আজও তোমার অপেক্ষায়।
তো বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। প্রতিদিন রাত দশটায় ভালোবাসার নতুন পর্ব শুনতে লাইক করে পাশে থেকো। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে নতুন পর্বে। আল্লাহ হাফেজ।